কংগ্রেস ধর্ষণের নজির জন্য যে কার্যকলাপ চালাচ্ছে আমরা তার জ্বলন্ত প্রমাণ পেয়েছি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কণ্ঠস্বর হয়ে তিনি দাঁড়িয়েছিলেন তা নাকি কিভাবে ধর্মতলার মতন জায়গা থেকে টেনে টেনে পিজন ভানে তোলা হয়েছিল বলবেন গতকাল সন্দেশ টিভি একটা মিডিয়াকে গ্রেপ্তার করা হলো কি বলবেন এখনো পর্যন্ত গ্রেপ্তার করা গ্রেপ্তার করতে পারিনি কিন্তু টিভি চ্যানেল মিডিয়াদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিষয়টাকে কি ধাওয়া চাপা দেওয়ার চেষ্টা করছে বলে দাবি করবেন দেখেন সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে এই সাংবাদিক মাধ্যম সংবিধান যাদেরকে স্বীকৃতি দিয়েছে তারা রাইট টু মুভমেন্ট এনি টাইম যেখান সেখান গিয়ে তাদের ভিডিও তারা সংগ্রহ করতে পারেন সত্য জিনিসকে তুলে ধরা সাংবাদিকের কাজ তৃণমূল কংগ্রেস বর্তমান পরিস্থিতির উপরে বেশ করে আমরা দাঁড়িয়ে দেখছি তারা যে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে আছে সেই সত্যটা যদি জনসম্মুখে আসে তাদের অত্যন্ত খারাপ জায়গায় পৌঁছে যাবে বলে তারা চেষ্টা চালাচ্ছেন যে যারা সত্য কথাটা বলে তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করে কিন্তু এই কণ্ঠ রোধ করতে করতে এতটা জায়গায় পৌঁছে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি সাংবাদিক হচ্ছে এই সংবিধানের চতুর্থ স্তম্ভ তাদেরকেও রেয়াত দেয় না তাদেরকেও ছাড় দেয় না এর একটা নজির আজকের বাংলার মানুষ দেখেছে সাথে সাথে গোটা ভারতবর্ষের মানুষের কাছে বাংলাকে একটা জায়গায় দিয়েছে বলে আমরা কি চাপা দেওয়া ধামাচাপা দেওয়ার ষড়যন্ত্রে দেখেন আজকের কেবলমাত্র হচ্ছে সন্দেশ ধর্ষণের কথা আপনারা হয়তো বারে বারে বলছেন আমরা দেখেছিলাম এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় আসে পার্ক স্ট্রিট কাণ্ডে আমরা সর্বপ্রথম দেখেছিলাম ধর্ষণ কাণ্ডে এবং যেখানে সেখানে একদম দায়িত্বশীল আধিকারিকের নামে এই মমতা বন্দ্যোপাধ্যায় বদনাম দিয়েছিল আমরা দেখেছিলাম কামদুনিতে সেই কামদুনির বুনকে তার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়ে রেপ করা হয়েছিল সেখানেও কিন্তু এই মৌসুমি এবং এদেরকে মাওবাদী তকমা লাগিয়ে দেওয়া হয়েছিল আমরা কিছুদিন আগে দেখেছিলাম হাঁসখালির একটা বোনকে তারা একটা বার্থডে পার্টিতে নিয়ে গিয়ে যেভাবে ধর্ষণ করেছিল সেটাও বাংলার মানুষের কাছে নতুন কিছু নয় তৃণমূল কংগ্রেস আজকের ধর্ষণের নজির ঢেকার জন্য যে কার্যকলাপ চালাচ্ছে আমরা তার জ্বলন্ত প্রমাণ পেয়েছি এই রাজ্যের একজন মিনিস্টার যিনি পার্থ চট্টোপাধ্যায় শিক্ষা দপ্তরের একটা মন্ত্রী তিনি কি করলেন পঁচাত্তর বছরের একটা মন্ত্রী তিনি বাইশ থেকে তেইশ বছরের একটা যুবতীর সঙ্গ নিয়ে থাকতেন এর থেকে বড় প্রমাণ আর হতেই পারে না কো এই তা এদের এই যারা রাঘবহাল এই যে সাজান শেখ এদেরকে মানে ধামাচাপা দেওয়ার জন্য এই উত্তম বা এই শিবুদের অ্যারেস্ট করিয়েছে যেভাবে বীরভূমে অনুব্র থেকে আড়াল করার জন্য আনারুল ইসলামকে অ্যারেস্ট করিয়ে দিয়েছিল এরকম একটা মন্তব্য জায়গায় এরা পৌঁছে দিয়েছে বলে আমরা মনে করছি আমি গতকাল যে মিডিয়াকে বা গ্রেপ্তার করা হলো একটা আসামিকে ওরকম ব্যবহার করা হয় না তাকে কোলাট ধরে গাড়িতে তোলা হচ্ছে এবং গতকাল যে রাত্রে গ্রেপ্তার করা তাকে কোনো খাওয়া দাওয়া দেওয়া হয়নি কি বলবেন কোন রাজ্যে বাস করছে মিডিয়া পর্যন্ত সুরক্ষা নেই দেখেন যেখানে যে স্তর থেকে যে জায়গা থেকে যে মানুষগুলো মানুষের জন্য কথা বলে তাদের সঙ্গে এই অন্যাসার অনা অনা অত্যাচার এরা নামিয়ে নিয়ে এসছে আমরা দেখেছিলাম বিগত বছরে একুশে জানুয়ারি নৌশাস্ত্রের দিকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কণ্ঠস্বর হয়ে তিনি দাঁড়িয়েছিলেন তা নাকি কীভাবে ধর্মতলার মতন জায়গা থেকে টেনে টেনে ভ্যানে তোলা হয়েছিল বাংলার মানুষ সেদিন দেখেছিল আজকের রিপাবলিক বাংলার যে সাংবাদিক তিনি সত্য কথা বলার জন্য তানার কণ্ঠরোধ করার জন্য যেভাবে টেনে টেনে কালকে অ্যারেস্ট করেছে সেটাও বাংলার মানুষকে মানুষ সেটা দেখেছে আমি কেবলমাত্র বাংলার মানুষকে অবগত করব যারা কেবলমাত্র মানুষের জন্য কাজ করবেন মানুষের কথা নিয়ে যে সংসদে কথা বলবেন যে মানুষের সমস্যা নিয়ে বিধানসভায় কথা বলবেন সেই সমস্ত মানুষদেরকে আপনারা নির্বাচিত করুন কেবলমাত্র যারা টিকটক করে ভাইরাল হতে চায় তাদেরকে বর্জন করে মানুষের জন্য যারা কাজ করতে চায় ওই নুসরাত জাহান এবং ভাঙড়ে আমাদের মিমি চক্রবর্তী যখন মানুষের সমস্যার জন্য একটা সি এ অ্যাটের মতন বিল আনা হয়েছিল এনারা তখন দেখেছিলাম সংসদের বাইরে দাঁড়িয়ে টিকটাক করাই ব্যস্ত ছিল তাই আমি বাংলার মানুষকে বলবো আপনারা এরকম টিকটাক করা সংসদকে না নির্বাচিত করে মানুষের জন্য যারা কাজ করবে তানাদেরকে নির্বাচিত করার জন্য আহ্বান করব আপনারা ভাঙরে ভাঙড় বিধানসভায় বিরোধী দলনেতা হয়ে কি জানাবেন যে দেখেন তৃণমূল কংগ্রেসকে যত সহজে বাংলা থেকে বর্জন করা যায় ত্যাগ করা যায় বাংলার মানুষের জন্য ততই তাড়াতাড়ি মঙ্গল চলে আসবে এই বাংলাকে যেভাবে লজ্জার জায়গায় ঠেলে দিচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে বাংলাকে সি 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 আওয়াজ তুলে দিচ্ছে এই তৃণমূল কংগ্রেসের মাধ্যম দিয়ে সেটা সফল হচ্ছে তাই তৃণমূল কংগ্রেস যত তাড়াতাড়ি এই বাংলা থেকে প্রতারিত করে নূতন একটা সমাজ ব্যবস্থা গড়া যায় সেই জন্য বাংলার মানুষকে আমি আহ্বান করব আর বাংলাকে নূতন সমাজ ব্যবস্থা জন্য ডাক দিয়েছে নওসা সিদ্দিকি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার একটা যোগ্য প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মে আসার জন্য এবং মানুষের জন্য জোটবদ্ধ হয়ে সমাজ পরিবর্তনের কারিগর হিসেবে দাঁড়ানোর জন্য আমি বার্তা দেব